এর অবস্থা দেখেছো, দাঁড়গুলো, এর মধ্যে হাত ঢুকিয়ে দিলে তো অবস্থা খারাপ। নেতিয়ে পড়েছে, ছেড়ে দিচ্ছি দেখো। এই যে দেখেছো কেমন দেখেছো, নেতিয়ে পড়েছে।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা মা দুজনই কিন্তু গেছিলো বাগানে। বাগান থেকে কিন্তু সবজি তুলে নিয়ে এসেছে, যেগুলো বাজারে যাবে ওইগুলোই কিন্তু তুলে নিয়ে এসেছে। আর এদিকে বাবা কিন্তু ঝালগুলোকে ওজন করছিল, মানে মেপে নিচ্ছিল ঝালগুলোকে। আর এদিকে দেখো এখানে কিন্তু দুটো লঙ্কা আছে। এখন বাবা তো বাজারে যাবে, এখন না একটু বেলার দিকে যাবে। এখানে দুটো লঙ্কা বলতে গেলে এটা হচ্ছে যেইগুলো দোকানে যে শুকনো লঙ্কা পাওয়া যায় না, ওইগুলো যে শুকনো লঙ্কাগুলো, ওইগুলো হচ্ছে এই যে লঙ্কাটা দেখালাম ওইগুলো। আর একটা লঙ্কা এই যে দেখতে পেলে মোটা মোটা যেগুলো, ওইগুলো কিন্তু দুটো লঙ্কাই কিন্তু আজকে বাজারে যাবে। তো দুটো লঙ্কাই কিন্তু লাগানো হয়েছে, যেগুলো মোটাগুলো আর যেগুলো সরুগুলো, ওইগুলোর মধ্যে দুজনের মধ্যেই কিন্তু দাম মানে তফাৎ আছে, দাম পার্থক্য আছে। তো যাই হোক, বাবা যে লঙ্কা মাপছিল না, ওজন করছিল, তখন কিন্তু ওজনে একটু কম হয়ে গেছিলো। তো বাবা বলল তুই যা গিয়ে বাগান থেকে তুলে নিয়ে আয়। আর এসে দেখো লঙ্কা গাছে হাত দিতে না দিতেই এই যে লঙ্কা গাছের ডাল ভেঙে নিয়েছি একটা, মানে ভেঙে গেছে আর কি। এতটাই সূক্ষ্ম গাছ ছিল, মানে কি বলবো, ধরে ধরে মানে ঝালগুলোকে তুলতে হচ্ছিলো, এতটাই গাছ সূক্ষ্ম ছিল। আর সরু লঙ্কা যেগুলো লাগানো হয়েছে ওইগুলো কিন্তু বাড়িতে পাকিয়ে লঙ্কা গুঁড়ো করা হবে, লঙ্কা মানে লঙ্কাগুলোকে কুটা হবে, আমাদের বাড়িতে বলো বা বোনের বাড়িতে বা দিদির বাড়িতে কিন্তু দেওয়া হবে বলে কিন্তু ওইটা আলাদা করে একটু চাষ করেছে, লাগিয়েছে, ওটা বাড়িতে খাওয়ার জন্যই কিন্তু লাগিয়েছে। যাই হোক, আমি তো লঙ্কা তুলতে গেছিলাম, ওখান থেকে কিন্তু অল্প করে যতটুকুনি বাবা বলেছিল ততটুকুনি লঙ্কা নিয়ে এসে কিন্তু বাবাকে দিয়ে দিয়েছিলাম, পারফেক্ট হয়ে গেছিলো। আর এইদিকে দেখো বোন ছিল, ও কিন্তু খাচ্ছিলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আগের দিন যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানানো হয়েছিল তো ওইগুলোই কিন্তু অল্প অল্প ছিল, তো ওইগুলোই কিন্তু সকালে অল্প অল্প করে নিয়ে বসেছি খেতে। ওইগুলো খেয়ে তারপর কিন্তু একটু খাবো পান্তা ভাত, নাহলে পান্তা ভাত না খেলে হবেও না। আমি, বাবা, বোন তিনজন মিলে কিন্তু খেতে বসেছিলাম। আমি কিন্তু দেখাচ্ছি আমি খাচ্ছিলাম, সাইডে কিন্তু বাবা আর বোন। আমরা যখনই খেতে বসি না তখনই কিন্তু আমার তিনজন খেতে বসি। সকালবেলা যদি আমার তিন বোন থাকি তাহলে তিন বোন বলো বা আমার তিন বোন যদি থাকি তাহলে কিন্তু বাবা আমার তিন বোনকে নিয়ে খেতে বসবে, নাহলে কিন্তু আদার্স খেতে বসবে না একা। আর আমরাও যখন খেতে বসি সকালবেলা বাবার সঙ্গেই খাই, কারণ মানে বাবা ছাড়া কিন্তু আমরা একদমই দুপুরবেলা বলো বা বিকালবেলা বলো বা রাত্রেবেলা বলো, একদমই কিন্তু বাবাকে ছাড়া আমরা খাই না। সে বিয়ের আগে বলো বিয়ের পরে বলো, বিয়ের আগেও খেতাম এরকম, আর বিয়ের পরেও কিন্তু এই বাবার বাড়িতে গেলে বাবাকে ছাড়া খাই না। মা খাক বা না খাক সেটা আমাদের মধ্যে মানে কি বলতো, মা একটু দেরি করে খায়, কিন্তু বাবার সঙ্গে খাই। আর বাবা কিন্তু সবাইকে ডেকে নিয়ে তারপর বসবে খেতে, নাহলে আদার্স বাই বাবাও কিন্তু খেতে বসে না। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছিলাম। এদিকে দেখো হাঁড়ি চালটা ধুতে চলে এসেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ এখন হাঁড়ি চাল ধুচ্ছিলাম, মায়ের সঙ্গে বসে একটু গল্পও করছিলাম। মা কিন্তু গেছিলো বড় মার বাড়িতে, ফ্রিজের মধ্যে মাছ ছিল, এখান থেকে মাছ নিয়ে এলো। একটা সত্যি কথা কি জানো তো, যাদের তুমি আপন ভাববে, যাদের তুমি ভালোবাসবে, যাদের হয়ে তুমি করবে, তারাই একমাত্র কথার ছলে বলো বা কাজের ছলে বলো, তারাই আঘাত দেবে এবং তারাই কষ্ট দেবে। যাদের হয়ে তুমি করো, যতই যাই করো না কেন, তাদের চোখে তুমিই খারাপ। কোনোদিনও পর কোনোদিনও আপন হয় না। এটা আমি 100-তে 100 বিশ্বাস করি, কোনোদিনও পর কোনোদিনও আপন হয় না, আপন আপনই থেকে যায়, পর কোনোদিনও আপন হয় না। যাই হোক, এদিকে দেখো মায়ের সঙ্গে তো কথা বলছিলাম, তার সঙ্গে কিন্তু কাজগুলো একটু করে দিচ্ছিলাম, মানে হাঁড়ি ধোয়া, চাল ধোয়া, থালা বাসন যেগুলো ছিল খেয়েছিলাম ওইগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম। হাঁড়িটা ধুয়ে কিন্তু তারপরে এই যে চাল ছিল, চালগুলো কিন্তু ধুচ্ছিলাম। জানো তো বাবার বাড়িতে চালের যে হাঁড়ি থাকে না, ওটা কিন্তু আছে, কিন্তু ওটার মধ্যে ধোয়া হয় না, কারণ অনেকটা বড় ছিল। আর আমার বাবার বাড়িতে তো এই কয়েকটা জন, মানে মা বাবা তো খেতে, তো তার কারণেই কিন্তু যখনই চাল ধোয়া হয় না, ওই চাল হাঁড়ির মধ্যে চাল আর ধোয়া হয় না, আমি এই বেলার মধ্যে নিয়ে কিন্তু চাল দিই। দেখো এই যে জিনিসটা, এটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল একটা সময় ছিল। এই যে সময়টা দেখতে পাচ্ছ, অনেকটা দিনের পর বাবার সাইকেলে বসে যাচ্ছিলাম, একটা কাজের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছিলাম। বাবা বলল, আমার কাছে কিন্তু সাইকেল ছিল না, মানে আমি তো সাইকেল চালাতে জানি কিন্তু সাইকেল ছিল না। তো বাবা বলল ঠিক আছে তুই আয়, আমি তোকে বসিয়ে নিয়ে যাচ্ছি। তো বাবাও গেছিলো, কাজটা বাবার আর আমার দুজনেরই ছিল, তো তার কারণে কিন্তু গেছিলাম। অনেক দিনের পর, বিশ্বাস করো অনেকটা দিনের পর বাবার সাইকেলে বসলাম পেছনে, অনেকটাই হ্যাপি লাগছিল, অনেকটাই হ্যাপি লাগছিল, এতটাই ভালো লাগছিল সেটা আর বলে বোঝাতে পারবো না। অনেক দিনের পর, সেই ছোটোবেলায় কবে যে বসেছিলাম বাবার সাইকেলে আজও পর্যন্ত মনে নেই। অনেকটা দিনের পর বসলাম, বেশ ভালোও লাগছিলো। তারপর বাবা গেছিলো মাছ ধরতে, জানো তো, মাছ ধরে নিয়ে এসে এই যে দেখতেই পাচ্ছ, এই যে কাঁকড়া, এই যে একটা কাঁকড়া পড়েছিল জালের মধ্যে, আর কিন্তু মাছ অনেকগুলো পড়েছিল, মানে কি বলতো ওই যে ট্যাংরা মাছ যেগুলো বলে, ওইগুলোই কিন্তু পড়েছিল। আর এইদিকে দেখো একটা কাঁকড়া, বড় একটা কাঁকড়া পড়েছিল। এটা কিন্তু মানে কি বলবো কেমন হচ্ছিলো দেখেছো। ও হয়তো মনে মনে ভাবছে যে তুই ছাড় একবার আমায়, তারপর তোদেরকে দেখিয়ে দেবো।
এই যে কাঁকড়াটা ধরে বসে আছি এখন, এই যে কাঁকড়াটাও মনে হয় নেতিয়ে পড়েছে। কাঁকড়া ধরে আছি আমি, হালকা করে ধরে আছি, কাঁকড়াটাও মনে হয় নেতিয়ে গেছে। এই যে জাল, বাবা কিন্তু মাছ ধরতে গেছিলো, জাল দিয়ে মাছ ধরেছিল, তো জালের মধ্যে এটা লেগে গেছিলো আর কি।
আর এটা হচ্ছে মেয়ের জন্য আর কি। এটা মেয়ে তো জানো, মেয়ে কিন্তু চিংড়ি মাছ আর কাঁকড়া সব থেকে প্রিয় খাবার হচ্ছে ওর এই দুটো, চিংড়ি মাছ আর কাঁকড়া। তো মেয়ের জন্যই কিন্তু এই কাঁকড়াটা পড়েছে। কাঁকড়াটা বলেছিল, হয়তো ভেবেছিল যে আমি আমার মেয়ের পেটে যাবে বলে ও এসেছে। এই যে এটা কিন্তু মাই কাঁকড়া, আর এখানে মাছ আছে। এই যে কাঁকড়া না কাঁকড়া লেতি পড়ছে, দেখো বাবা ধরছি কই দিও কি হাতে ধরছি দে।
হাতে কি হচ্ছে?
এটা এরকম নেতিয়ে গেছে, ছেড়ে দিলে তো দেখবে। এখন দেখো দেখাচ্ছি তোমাদেরকে এর অবস্থা দেখেছো, দাঁড়গুলো এর মধ্যে হাত ঢুকিয়ে দিলে তো অবস্থা খারাপ। নেতিয়ে পড়েছে, ছেড়ে দিচ্ছি দেখো। এই যে দেখেছো কেমন দেখেছো নেতিয়ে পড়েছে এটা। হুম হুম থাবড়ি কি না লাল করে দিবা, বন্ধ করে দে।
তো যাই হোক, দুপুর থেকে আর কোনো কিছুই শেয়ার করিনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে একটু ঘুরতে গেছিলাম। তো ঘুরে এসে সন্ধ্যার দিকে ফল ছিল জানো তো, ওই ফলগুলো কিন্তু শিব পুজোয় যে কেনা হয়েছিল না, ওইগুলোই কিন্তু ছিল, কিছু ফল ছিল। বাবা বললো ফলগুলো আছে, ফলগুলো একটু কেটে আনতো। আর আমি না বটির মধ্যে বোন পেঁয়াজ কেটেছিল বলে না, এই যে ছুরিটা ছিল, ছুরি দিয়ে কাটছিলাম, তাও আবার বেলা উবুড় করে মানে উল্টো দিক দিয়ে দিয়ে তারপর কিন্তু ওর মধ্যেই কিন্তু আমি কাটছিলাম। আপেল ছিল, তোমার লেবু ছিল, মানে কমলা লেবু ছিল, আর আঙ্গুর ছিল, ওইগুলো কিন্তু ছিল, টক মানে টুকিটাকি অল্প স্বল্প ফলমূল ছিল, ওইগুলোই কিন্তু বাবা বললো কেটে আনতো, খাবো সন্ধ্যাবেলা বসে। অ্যাকচুয়ালি কী জানো তো, ফল খাওয়ার নিয়ম হচ্ছে বিকালবেলা, সন্ধ্যাবেলা কিন্তু ফল খেতে নেই বলে। আর সত্যিও খাওয়ার নিয়ম তো নয়, কিন্তু কী বলতো আমাদের মানে বাঙালিদের জানি না কি, কিছু বাঙালি আছে তাদের যখন খুশি তখনই, যখন মন চাইবে তখনই কিন্তু ফল বলো যাই বলো, ওদের নিয়ম নিষ্ঠা নেই। মানে আমাদের মধ্যে কিছু বাঙালি আছে নিয়ম নিষ্ঠা নেই, যখন যা পারি না কেন তখনই সেটা খেয়ে নিই। আর এদিকে দেখো ওই সেটা কিন্তু বোন মানে গ্যাসের মধ্যে মানে কী বলো তো ওই চিপস না কি একটা ছিল, ওইগুলোই কিন্তু ভাজাভুজি করছিলো। চিপস ছিল, পেঁয়াজি ছিল, মানে পেঁয়াজি করছিলো আর চিপস ছিল ভাজবে। আর এইদিকে তো আমি এই যে দেখতেই পাচ্ছ ফলমূলগুলো কেটে নিচ্ছি। যাই হোক, অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার বাড়ি কোথায় আর তোমার হাজব্যান্ড কী করে, অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছে। তো ইউটিউবের থেকে ফেসবুকে মানুষরাই কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে দিদিভাই তোমার বাড়ি কোথায় আর তোমার হাজব্যান্ড কী করে। তো দেখো অনেকবার কিন্তু ভিডিওতে বলেছি, তো চলো ফেসবুকে যারা জিজ্ঞাসা করছে তাদেরকেই বলে দিই, কারণ এই যে লং ভিডিওগুলো আমি ফেসবুক আর ইউটিউব দুটোতেই কিন্তু আপলোড করি, তো তার কারণেই বলে দিচ্ছি যে যারা জিজ্ঞাসা করছিলে তাদেরকে বলছি যে আমার হাজব্যান্ড কিন্তু বাইরে মানে কাজের সূত্রে কিন্তু বাইরে থাকে। তো আর হচ্ছে আমার বাড়ি হচ্ছে তোমার ভবানী চক বলে, তো ওইখান থেকে আমাদের একটু গলির মধ্যে যেতে হয়, ভবানী চক প্রপার বলবো না, ভবানী চক স্ট্যান্ডে নেমে কিন্তু একটু পিছিয়ে এসে আমাদের গলির মধ্যে একটা যেতে হয়, যাতে মানে ওতে গেলে আমাদের বাড়ি, আমাদের গ্রামের নাম হচ্ছে বামুনিয়া। আমরা কেউ যদি জিজ্ঞাসা করে প্রপার আমরা বলি কন্টাই। তো যাই হোক তোমাদেরকে বলে দিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু ফলমূলগুলো কাটা হয়ে গেছিলো। আর এদিকে দেখো এখন কিন্তু নিয়ে চলে এসেছিলাম, বোন কিন্তু পেঁয়াজি করেছিল আর এই যে চিপস ভাজাগুলো করেছিল, সঙ্গে কিন্তু ফল কেটেছিলাম, অল্প করে কিন্তু ফল আগে খেয়ে নিয়েছিলাম, ফলগুলো আমার আগেই কাটা হয়ে গেছিলো, তাই জন্য কিন্তু ফলগুলো খেয়ে তারপর বোন এই যে দেখতেই পাচ্ছ চিপস টিপস ভেজেছিলো, ওইগুলোই খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।